চলো চলো বল্টু, বনি কোথায়?
বাহ, তোমরা হাত ভরে নিয়ে এসছো তো একদম।
বনি কোথায় গো?
বনি এই তো। বনি কি ড্যান্স করছিস?
আরে আয় দেখ, তোর জন্য স্পেশাল কত কিছু নিয়ে চলে এসেছি।
কেন বনি স্পেশাল বলতে কি জানো?
বল্টু আমার সাথে গেছিল, ওই জন্য বল্টুই তো পছন্দ করে সব নিয়ে এসছে।
ও
তো তোমার ঝাল ঝাল পছন্দ তাই তো?
হুম।
তো অনেক কিছু নিয়ে এসেছি, যা যা পেয়েছিলাম মোটামুটি সামনের কাছে। চশমাটা খুলি দাঁড়াও, বাইরে প্রচন্ড রোদ্দুর, আমি রোদ্দুরে চোখ খুলতে পারি না, ওই জন্য আমার চশমা না হলে খুব, রোদ্দুরে বেরোলেই আমার চশমা আগে লাগে।
না না, চশমাটা পরো, রোদ্দুর লাগবে, বেকার রোদ্দুর লাগ। হ্যাঁ আমি, তোরা হাওয়া করছিস কেন?
তো এরা খাওয়ার জন্য রেডি। তো ঝাল ঝাল আগে দেবো তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, অনেকেই কিন্তু কোশ্চেন করেছে যে তোমাদের বাড়িতে কি দোকান আছে, যে তোমরা এত খাবার কি করো, মানে কোথা থেকে আনো,
এই দেখো। হুম, না না না, অ্যাকচুয়ালি আমরা কিনি, সবই কিনি। কিনে আমরা হচ্ছে বল্টু বানির জন্য এমনি তো সবসময় খাবার দাবার কিনতে হয়, তো সেই খাবার দাবার আমরা সব কিনি, আমাদের বাড়িতে দোকান নেই, ঠিক আছে। আর ফ্রিজে ফ্রিজে স্টক করাও থাকে না। ফ্রিজে এই যে এইগুলো কিনেছি তো এখন কিনলাম, কিনে ফ্রিজে রাখবো। বল্টু বানি কখন কখন ওইগুলো বার করে করে খেয়ে নেবে, ফ্রিজ পুরো ফাঁকা, তো ফুরিয়ে গেলে আবার আমাকে আনতে হয়। তো এই হচ্ছে ব্যাপার। তো এ নাও ঝাল ঝাল তোমার জন্য, বিঙ্গো তেড়ে মেরে, বনি পছন্দ নিশ্চয়ই।
তো কত কি নিয়ে এসছে তা
ধরো ধরো ধরো, বিঙ্গো তেড়ে মেরে
কি মেরে?
তেরে মেরে।
ও এটা হচ্ছে নিউ ফ্লেভার মনে হচ্ছে।
পছন্দ তো? এই হ্যাঁ, এটা তো নতুন। হ্যাঁ আমি খেয়াল করিনি।
ও তুমি দেখোনি, বল্টু নিশ্চয়ই দেখেছে,
আমার খুব ভালো লাগে।
বল্টু আগে খেয়েছো?
বল্টু নিশ্চয়ই দেখেছে।
বল্টু আগে খেয়েছে, ওই জন্য জানি। তো আজকে পেয়ে ভালো লাগছে? আচ্ছা, তো কিছু আছে দেখো, এটা আছে তোমার জেলি। এটা কি জেলি আমি বুঝতে পারছি না, Strawberry jelly.
ও বাবা, এ আবার কি জেলি? ইয়ে নিশ্চয়ই বল্টুর কাজ,
এত মিষ্টি মিষ্টি,
এটা এটা বল্টু পছন্দ করেছে।
নিশ্চয়ই বল্টুর কাজ।
হ্যাঁ এটা বল্টু পছন্দ করেছে। এটা বল্টু
মানে তুই নে, এটা তুই খাবি।
না না না
না না, তোকে নিতেই হবে,
বনি জেলি খেতে পছন্দ করে না, তো এটা বল্টুর জন্য, বল্টুর। আর বল্টুর কাছে কিছু জিনিস ধরতে দিয়েছিলাম, ওর নাকি ঠান্ডা লাগছে, আমার কাছে দাও। তো এগুলো ফ্রিজে ছিল, ওই জন্য ঠান্ডা লাগছে। আমার হাত থেকে পড়ে গেলে আমার কিচ্ছু করার নেই।
আমার কাছে দাও।
তো দাঁড়াও।
এত জিনিস তোমরা আনতে গেলে আমাকে বললে তো আমি নিয়ে যেতে পারতাম।
আর এই দেখো, এইটা একদম স্পেশাল অ্যান্ড ইউনিক। এটা হচ্ছে ফেরারি রোশান না কি একটা বলে, আমি নাম ধাম জানি না। তো বল্টু বনির ভীষণ পছন্দের একটা চকলেট, চকলেট, এটা চকলেট তো, ক্যাডবেরি চকলেট।
হ্যাঁ, দিয়ে দাও। ইয়েস, আমার।
তো এটা বনি স্পেশাল, বল্টু পছন্দ করছে। ওর মধ্যে অনেকটা সাত আটটা পিস আছে, সবাই মিলে ভাগ করে খাবে। তো আমি যেন একটা পিস পাই।
আমারও যেন একটা পিস থাকে।
হ্যাঁ অন্তত একটা পিস দিও, খেয়ে দেখবো, যদি ভালো হয় তাহলে নেক্সট টাইম আবার আনবো তো নাকি।
আচ্ছা।
হ্যাঁ বনি সেটা বোঝে, বল্টু বোঝে না। বল্টু দিয়েই খায় সবাইকে। বল্টুর জন্য স্পেশাল আছে স্লাইস, গরমে ঠান্ডা ঠান্ডা, গরমে ঠান্ডা ঠান্ডা, পছন্দ।
কিউট কিউট।
আর বনির জন্য আছে দেখো লিচু ড্রিঙ্কস, ধরো এটা তোমার জন্য।
না।
আচ্ছা, তুই তাহলে এ খা পেপার বোর্ডের মিক্স ফ্রুটস
হ্যাঁ।
হ্যাঁ না দেখি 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 এটা, হ্যাঁ এটা
চলবে,
এটা মিক্স
দারুণ, এটা মিক্সড ফ্রুট, মানে সব রকম ফ্রুট, অ্যাপেল আছে আর সবুজ আপেল আছে, আর এটা লেবু।
অ্যাপেল আছে, ম্যাঙ্গো আছে, গ্রিন অ্যাপেল আছে, অরেঞ্জ।
অরেঞ্জ।
হ্যাঁ হ্যাঁ এটা তোমার জন্য স্পেশাল,
সঙ্গে ভিটামিন ডিও আছে বোধহয়।
ভিটামিন ডি তো যাই হোক, আর আছে সুইং, এটা তোমার?
এটা আমার,
আচ্ছা এটা তোমার, তাহলে এটা আমার,
এটা ম্যাঙ্গো, sorry sorry apple apple.
এটা আমার, তাহলে
এ হতেই পারে না, এ হতেই পারে না বল্টু,
এটা আমার। তো বল্টু সব দাঁতগুলো বন্ধ হয়ে গেল কেন? দেখি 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 কটা দাঁত উঠেছে, দেখি দেখি কটা দাঁত উঠেছে। এটা আমার গাইস, এটা আমার, সব তো ওদেরকে দিয়ে দিয়েছি।
এটা হতেই পারে না।
আর এটা স্পেশাল আমার। কে এটা কে নেবে? হাত তোলো। না বনি খায় না, বল্টুর জন্য, বল্টুর জন্য, বল্টুর জন্য।
না আমি খাই।
এবার দেখো দাঁতগুলো বেরিয়ে গেছে। তো যাই হোক, আজকে প্রচুর প্রচুর খাবার পেয়ে তোমাদের কেমন লাগছে বলো? ভালো লাগছে? বাই the way আজকে তো সানডে, সানডে স্পেশাল, আরো খাবার পেয়ে আরো মনটা খুশি হয়ে গেল না? হ্যাঁ খুশি হয়ে গেল তো।
হুম হুম
তো যাই হোক, এখন হচ্ছে সানডেটা এইভাবেই কাটছে, কারণ তোমরা হয়তো একটা জিনিস ফলো করেছো যে বনিকে অনেক ভিডিওতে দেখা যাচ্ছে না। চশমাটা এবার খুলবো, আমি তাকাতেই পারছি না। তো যাই হোক, তো বনিকে অনেক ভিডিও তোমরা দেখতে পাচ্ছ না, কারণ ওর সামনে টেস্ট পরীক্ষা, ওর একটু পড়ার চাপ আছে, ওই জন্য আমি ওকে যতটা বাদ দিয়ে আর কি করা যায় সেটাই চেষ্টা করছি। তো আমি বল্টু আর বল্টুর বাবা তিনজনে মিলে রিলসগুলো বানাচ্ছি, ভিডিওগুলো বানাচ্ছি। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। বল্টু এই বনিকে একটু ছেড়ে দিতে হবে, কারণ ওর পড়ার চাপ আছে তো। পরীক্ষা হয়ে গেলে ওকে আবার তোমরা দেখতে পাবে ভিডিওতে। তো এখন বাবুর একটু পড়াশোনার চাপ আছে, সেই জন্য একটু মানে ওকে একটু রেস্ট দিয়েছি, ওকে একটু রেস্ট দিয়েছি।
ওকে, তো আবার এক্সামের পরে।
তো তোমরা যারা যারা ভালোবাসো ভালোবাসো বনিকে, তো প্রচুর প্রচুর আশীর্বাদ করো, ও পড়াশুনো করে ভালো জায়গায় একটা পৌঁছুক, আর হচ্ছে রেজাল্টটা অন্তত ভালো করুক, এটাই চাইবো, আর কিছু না। ঠিক বললাম?
হুম চলো।
তুমি কিছু বলো। তো এখন বনি যাবে পড়তে, সানডে কোনো ছুটি নেই, সানডেও মানে ফুল দমে পড়া চলছে, বাড়িতেও পড়ছে আর স্যারেরাও পড়াচ্ছে এখনও। তো সানডেটা এইভাবেই কেটে যাচ্ছে, কিছুই বলার নেই। তো পরীক্ষাটা হয়ে গেলে আবার তোমরা ভিডিওতে বনিকে দেখতে পাবে। এখন একটু ওকে রেস্ট দিয়েছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই জানিও। আর সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, প্রচুর প্রচুর ভালোবাসা দাও, আর বল্টু বনিকে বিশেষ করে বল্টু বনিকে প্রচুর প্রচুর ভালোবাসা দাও, সাপোর্ট করো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
টাটা। টাটা।